আজি হালকা বাজার থেকে তোমার ওষুধ নিলাম, তাড়াতাড়ি বাড়ি যাই। আজি হালকা বাজার থেকে তোমার জন্য শাড়ি নিলাম, চুড়ি নিবা নাকি বলো?
এই হাল্কের ভিডিওগুলো ফেসবুক এবং ইউটিউবে আপলোড করে কিন্তু অনেকে সফলতা অনেক কম সময়ে পেয়েছে। দেন আপনি কিভাবে এই হাল্কের ভিডিওগুলো তৈরি করবেন তার পুরো প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে। দেন প্রথমে আপনারা চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে। দেন গুগল ক্রোম ব্রাউজারে আসার পর উপরে আপনারা সার্চ আইকনে সার্চ দিবেন ফ্লো AI। দেন এরপর আপনারা তাদের অফিসিয়াল সাইটে চলে আসবেন। দেন এরপর আপনারা টাচ করবেন। টাচ করার পর নিচে দেখতে পাবেন যে লেখা রয়েছে ক্রিয়েট উইথ ফ্লো। দেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা নিচে দেখতে পাবেন যে লেখা রয়েছে নিউ প্রজেক্ট। দেন আপনারা নিউ প্রজেক্টে ক্লিক করবেন। দেন নিউ প্রজেক্টে ক্লিক করার পর আপনাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। দেন এরপর আপনারা কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইটটা দেখতে পাবেন। দেন এরপর আপনারা এখানে ডিফল্টভাবে রেখে দিবেন যে টেক্সট টু ভিডিও। এরপর আপনারা নিচে কর্নারে দেখতে পাবেন যে থ্রি ডট আইকন রয়েছে। আপনারা ভিডিওটা কোন রেশিওতে বানাতে চান সেই রেশিওটি দিয়ে দিবেন। দেন এরপর আপনারা এখানে যদি ক্লিক করেন তাহলে আপনারা এখানে একটি প্রম্পট দিয়ে কয়টি ভিডিও বানাতে চান সেটা কিন্তু আপনারা সিলেক্ট করতে পারবেন। দেন এরপর আপনারা ডিফল্টভাবে রেখে দিচ্ছি। এরপর আপনারা নিচে দেখতে পাবেন যে লেখা রয়েছে generate a video with text. Then এখানে আপনাদের একটি প্রম্পটের দরকার হবে, আর এই প্রম্পটটি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, আপনারা আমার টেলিগ্রাম চ্যানেল থেকে নিয়ে নেবেন। দেন আমি এখানে প্রম্পটটি পেস্ট করে দিচ্ছি। দেন এরপর আপনারা তীর আইকনে চাপ দিয়ে প্রম্পটটি সেন্ড করে দিবেন। এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আর এর ফাঁকে বলে দিই, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখানে কিন্তু 100% হওয়া পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে। ভিডিওটা এখানে কিন্তু আমি স্কিপ করে নিচ্ছি। বন্ধুরা, 100% হওয়া পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করেছিলাম। দেন এখন কিন্তু আমাদের ভিডিওটা পরিপূর্ণভাবে তৈরি হয়ে গেছে। আপনাদেরকে যদি আমি প্লে করে শোনাই, দেন প্লে করে শোনার আগে আমি ভিডিওটা ডাউনলোড করে নিচ্ছি।
আজি হালকা বাজার থেকে তোমার
আপনার উপর দেখতে পাবেন যে লেখা, উপর দেখতে পাবেন যে রয়েছে ডাউনলোড আইকন, এখানে আপনারা টাচ করবেন। এরপর আপনারা মাঝখানে লেখা রয়েছে যে অরিজিনাল সাইজ 720, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। এরপর আপনারা উপরে থ্রি ডট আইকন আসবেন। আসার পর আমি এখানে ডাউনলোড করে আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, আপনারা দেখেন।
আজি হালকা বাজার থেকে তোমার ওষুধ নিলাম, তাড়াতাড়ি বাড়ি যাই।
দেন আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন যে কতটা রিয়েলিস্টিক একটা ভিডিও তৈরি হয়ে গেছে। খুব সহজেই কিন্তু এই ভিডিওগুলো তৈরি করা যায়। ভিডিওটা কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর SN Sajid Official এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।